সৃষ্টিকর্তার এ এক রহস্যপূর্ণ অপরূপ সৃষ্টি। স্বচ্ছ শরীরের এই জীবন্ত প্রাণীটি জেলিফিশ। টেকনাফে বেড়াতে গেলে সমুদ্র সৈকতে আপনার চোখে পড়বে এই অপূর্ব জেলিফিশের। রোদের আলোতে ঝলসে যাওয়া জেলিফিশের স্বচ্ছ দেহ নিজ হাতে ছুঁয়ে দেখেন অনেক পর্যটকেরা। এছাড়াও আরও অনেক দেখতে পাবেন জেলেদের প্রতিদিনের কর্মযজ্ঞ। টেকনাফের বিখ্যাত সুপারির বেচাকেনা চোখে পড়বে রাস্তার ধারেই। টেকনাফের এই সুপারিগুলো পাহাড়ে উৎপাদিত হয় বলে দাবি করেন স্থানীয় বিক্রেতারা। এক একটি সুপারির দাম সর্বোচ্চ বিশ টাকা পর্যন্ত হতে পারে বলে জানান বিক্রেতারা। উজ্জ্বল কমলা রঙের এই সুপারিগুলোর ভেতরের অংশটাও বেশ পুরু। সাধারণত এই সুপারিগুলো পর্যটকেরা এর রূপে মোহিত হয়ে উচ্চ দামে কিনে নিয়ে যান। রাস্তার ধারে যখন চলছে সুপারির বিকিকিনি, তখন জেলেরা ব্যস্ত সমুদ্র সৈকতে জাল ফেলে মাছ ধরতে। বেশ লম্বা একটি জাল নৌকায় করে সাগরে বিছিয়ে দিয়ে তীরে এসে জেলেরা টানতে শুরু করেন দুপাশ থেকে। প্রচণ্ড শ্রমসাধ্য এই জাল টানার কাজ একসময় শেষ হয়ে আসে, আর তখনই ধরা দেয় সাগরের ছোট ছোট রূপালি তাজা মাছ। বড় মাছ নিয়ে যখন জেলেরা ব্যস্ত, এই সুযোগে কিছু ছোট মাছ পালায় জাল থেকে। এমনই সব মনোমুগ্ধকর দৃশ্যে টেকনাফে কখন একটি দিন পার হয়ে যাবে আপনি হয়তো টেরই পাবেন না।